কেমন আছো তোমরা সবাই বন্ধুরা? আর আজকে দেখো সকাল সকাল আমি দুধ ঢেলে মুড়ি খেতে বসে গেছি, দুধ দিয়ে মুড়ি খাবো। আর আজকে তোমরা আমাকে প্রত্যেকদিন কাঁচা ছোলা কাঁচা বাদাম খেতে দেখেছো, আজকে আর সেটা নয়, আজকে দুধ দিয়ে মুড়ি খাবো। আর অ্যাকচুয়ালি কালকে ভীষণ মাথা ধরছিল, তাই জন্য আমি ফেলাতে ভুলে গেছি। আর আজকে দেখো সব কিছুটা মানে কাজ সেরে রেখে দিয়ে আমার বাবুকে স্কুলে মানে বের করে দিয়ে ও তো স্কুলে চলে গেছে, আর আমি এই যে ঘর মুছতে বসে গেছি। আর এটা আমার প্রত্যেক দিনের ডিউটি, তার কারণ হচ্ছে আমি ঘর না মুছলে যেই আর এই প্রেগনেন্সি মানে এখন আমার ছ মাস চলছে, মানে পাঁচ মাস তিন দিন, কারণ এক তারিখে আমার পিরিয়ড তো বন্ধ হয়েছিলো, সেই জন্য এক তারিখ থেকেই হিসাব করি। আর এখন ভীষণ অসুবিধা হয়, তার মধ্যে দিয়ে মানে এসব করতে হয়। এছাড়াও মানে কী বলতো, আমার ডান পাশ করে ভীষণ ব্যথা হয় পেটে, তার মধ্যে দিয়েও এসব মানে ঘর মুছতে হয়। পুরোটা না পারলেও, প্রত্যেক দিন না পারলেও মাঝে মধ্যে ঘরটা মুছি, আর প্রায় মুছি এই দরটা সামনেরটা। আর পুরো পুরোটা না মুছলেও সামনেরটা বেশ ভালো করে মুছতে হয়, তার কারণ হচ্ছে সবসময় এখানে খাওয়া দাওয়া, এখানে সব কিছু চলাফেরা করি, তাই জন্য খেতে বসতে হয়। সেই জন্য এই জায়গাটা, এই পোর্শনটা খুব ভালো করে মুছতে হয়, প্রত্যেক দিনই মুছতে হয়, ভালো করে না হলেও প্রত্যেক দিন মুছতে হয়। আর এইরকম করে বসে বসে মুছতেছি, ভীষণ তো একটা অসুবিধা হচ্ছে এই সময়, কিন্তু বাড়িতে তো কেউ নেই, আমি একা, আমি একা, আমার বর, আমার ছেলে, তিনজন। এবার যাই কিছু করতে হয় সব কিছু নিজেকেই করতে হয়, নিজের হাতে করতে হয়। অর্ধেক দিন রান্না করা ভুলেই যাই, এখন ভীষণ একটু মাঝে মাঝে অসুবিধা দেখা দেয়, তাই জন্য। আর ওটা কী বলতো, যখন কিছু মানে আমার বর তত রান্না তো করতে পারেনি। আর একটা কথা বলি, এই যে আমি ভ্লগটা করি, এই ভ্লগটার পিছনে কিন্তু আমার মানে কেউ কেউ সাহায্য করেনি, কেউ আমাকে হেল্প করেনি। এই ব্লগটার জন্য আমাকে মানে মাঝে মাঝে বোকা খেতেও হয়, মানে যেটা মাঝে মাঝে বিরক্ত প্রকাশ করে, উফ অসহ্য লাগছে, বন্ধ করে। তো এই ভ্লগটার জন্য আমি যে ফোনটা ধরে রাখি, এই ফোনটা কিন্তু মানে আমাকে নিজেকে সামলাতে হয়। আমি ছুটে ছুটে কাজ করি, মানে আমি যদি ফোন আমি একবার দেখি আমাকে কত কত দূর দেখা যাচ্ছে, কীরকম আমাকে দেখা যাচ্ছে কিনা, আমার কাজটা যে আমি করবো সেটা দেখা যাচ্ছে কিনা। এবার তোমরা বলো, সবই তো শুনলে, মানে আমার মানে কী করণীয়, আমি কী করতাম, তোমরা হলে কী করতে? সে যাই হোক, কিন্তু আমি এখন ভাবি যদি কিন্তু মাঝে মাঝে দেখি কিছু বলেও নি, খুব মানে কোনো মনেও করেনি, করে মানে ব্লগটা করে যাই। আর যাই হোক, এই স্নান টান সেরে একদম চলে এসেছি, ঠাকুর সেবা করব, তারপরে রান্না করব। কিন্তু ঘড়িতে কাঁটা বলছে এখন বারোটা, সাড়ে বারোটার কাছাকাছি। এবার রান্না করব, কারণ দুজন খাবো, তাই জন্য এত কোনো চাপ নেই। তো মানে অল্প কিছুই রান্নার জন্য সবজি কেটেছি। আর এই দেখো সব কিছু সেরে আমি এবার পুজোয় বসে গেছি। অল্প ফুল নিয়ে এসেছি আর তুলসী পাতা নিয়ে এসেছি। আমার কাছে মানে এইটুকু একটা টেবিলে আমি যা পেরেছি তাই মূর্তি রেখেছি, দিয়ে প্রত্যেক দিন সেবা করি। তার কারণ হচ্ছে এটা আমার মানে একটা প্রত্যেক দিনের অভ্যেস। আমি যাই কিছু এটা সকাল থেকে করতাম, কিন্তু এখন আমার মানে শরীরটা মাঝে মাঝে এত ভীষণ খারাপ হয়ে যায়, কোথায় টাইফয়েড হয়ে যায়, সেই জন্য সেই ভয়ে সকাল থেকে অ্যাকচুয়ালি সত্যি বলতে একবার আমার হয়ে গিয়েছিলো এরকম, মানে এক দেড় মাস পুরো জ্বরে ভুগছিলাম, সেই ভয়টা আমাকে এখনও তাড়া করে বেড়ায়। সেই জন্য আমি কী করি, এখন যেহেতু প্রেগনেন্সি অবস্থাতে আছি, তাই আমি সকাল থেকে উঠে যে না খেয়ে মানে স্নান করে না খাওয়াটা আমার কোনো এই না, আমি খিদে থাকতে পারি, কিন্তু এই যদি আমার জ্বর চলে আসে, যদি টাইফয়েড হয়ে যায়, সেই ভয়টা আমাকে সবসময় কুরে কুরে বেড়ায়।
কোনো কিছু জীবনে যোগ্য বটে, কোনো কিছু না। যদি মনে
সেই জন্য আমি এখন একটু পিছিয়ে যাই, একটু দেরি করে আমি সেবাটা সারি। কিন্তু মাঝে মাঝে আমি না খেয়ে মানে তাড়াতাড়ি করে ওই সাতটার দিক করে স্নান সেরে পুজো সারি। যাই হোক, আমি একটু অল্প করে ফুল দিয়ে তুলসী পাতা দিয়ে ঠাকুর সেবা করলাম, আর একটু গীতা পাঠ করলাম দশ আট দশ লাইন। আমি কিন্তু সেরে তারপরে আমি একটু রান্না করতে যাব, কিন্তু আমি রান্নার আগে আমি ঘর মোছার আগে কিছু সবজি কেটে রেখেছিলাম, সেগুলো তোমাদেরকে এমন সময় দেখাবো। এখানে উচ্ছের উচ্ছে ভাজার জন্য দুটো উচ্ছে কেটেছিলাম, আর কচু ভাতে পড়বে মলার জন্য। আর এখানে দেখতে পাচ্ছ গাজর, সজনে ডাঁটা, আলু আর কলা, কাঁচকলা আছে। আর এই মাছটা দিয়ে ঝোল হবে এই সজনে ডাঁটাটা। এইখানে তিন পিস মাছ রেখেছি, এটা শোল মাছের তিন পিস, এইটা দিয়ে ঝোল করব। আর তোমরা দেখতে পাচ্ছ আমি এইখানে বসেই রান্না করি। মোটামুটি রান্নাটা আজকের জন্য কমপ্লিট হয়ে গেছে। উচ্ছে ভেজেছি, ভাজাটা দেখতেই পাচ্ছ তোমরা, আর মাছের ঝোল করেছি। তো খেতে বসে গেছি। আর এই যে ভীম তেলের বোতলটাতে আমি তেল গড়াচ্ছি, এটাতে ভীম তেলের বোতল, মানে যেটা লিকুইড বলে সাবান বাসন মাজা থালা হয়, থালা মাজার যে তেল বোতল হয় সেইটাতে পরিষ্কার করে এতে তেল রাখি, কারণ এটা আমি প্রয়োজন মতন আমি তেল রাখ গড়াতে পারবো, মানে যখন আমি কিছু মলা টলা করবো। কারণ এটা খুবই একটা খুব সুন্দর জিনিস, কারণ ওই অত বড় ভর্তি তেল বোতলতে যখন আমি তেল গড়াবো একটা কি দুটো আলু মলার জন্য, তখন কিন্তু আমার মানে আমার প্রয়োজনের চেয়ে অনেকটাই পড়ে যায়। সেই জন্য আমি এটা এই ব্যবস্থাটা নিয়েছি। মোটামুটি আর কজন এরকম করো আমাকে কমেন্ট করে জানিও, হুম, যে এইরকম বোতলে করে তেল ভরে রাখো। যাই হোক, মানে মানে কি বলবো, এই যে খেতে বসে গেছি, আমার ভাতের থালায় দেখতে পাচ্ছ কতটাখানি ভাত আছে। আর এই সময় এখনও তবু আমি একটু খেতে পাচ্ছি, আর আগে সত্যি বলতে কি একদম খেতেই পারতাম না, এক মুঠো কি এক চামচ করে ভাত নিতাম, যখন মানে খেতে খেতেই বমি করে ফেলতাম, এইরকম অবস্থা। এখন তবু একটু খাচ্ছি আর খেতে পাচ্ছি। কিন্তু শাকের ভাজা যদি বলো যে শাক প্রত্যেকদিন শাক খেতে, এরকম কোনো আমি নিয়ম না, মানে যখন যখন যেরকম পাই তাই খাই। যে বেশি করে ভালো করে খেতে হবে বা এটা খেতে হবে ওটা খেতে হবে এইরকম কিছু না, মোটামুটি একটু শরীরটা সুস্থ থাকলেই হলো। যাই হোক, এত দূর পর্যন্ত গেল ভিডিওটা, প্রায় শেষের মাথায়। তোমরা যদি কেউ আমার ভিডিও দেখে থাকো তো প্লিজ শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব সব করে দাও, কারণ তোমাদেরকে ভীষণ দরকার এই সময়। কারণ তোমরা পারলে আমাকে আমার মনিটাইজেশান অন করাতে পারবে। তো সবাই ভালো থাকো।